হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে পড়াবো জনঘনত্বের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। এর আগে তোমাদের জনঘনত্ব কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করেছিলাম। তো আজকে আমি তোমাদের আলোচনা করব জনসংখ্যার ঘনত্ব বা জনঘনত্ব কাকে বলে, হুম সরি বৈশিষ্ট্যগুলো। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে পড়বে, তোমাদের ক্লাস নেবে হচ্ছে আমাদের সুকান্ত স্যার। তো তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও এবং নোটসপত্র পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র eleven hundred ninety nine third সেমিস্টারের জন্য। এবং আজকের এই ক্লাসটি মেজর জিওগ্রাফি খুব গুরুত্বপূর্ণ। ওকে, জনঘনত্বের বৈশিষ্ট্য বলতে কি বোঝো? দেখো, জনবসতির ঘনত্ব মানুষ এবং দেশের আয়তনের মধ্যে পরিমাণগত সম্পর্ক কিন্তু নির্দেশ করে। এর দ্বারা কোনো দেশের বা অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান সম্পর্কে নিশ্চিত ধারণা লাভ করা যায় না। জনবসতির ঘনত্ব দ্বারা কোনো দেশের মোট জনসংখ্যা সম্পর্কে জানা যায় না। চীনের জনসংখ্যা প্রায় একশো চৌত্রিশ কোটি, কিন্তু সে দেশের জনঘনত্ব মাত্র একশো একচল্লিশ জন প্রতি বর্গ কিলোমিটারে। ভারতের জনসংখ্যা দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী একশো একুশ কোটি বেশি, কিন্তু জনঘনত্ব তিনশো বিরাশি জন প্রতি বর্গ কিলোমিটার অনুযায়ী কিন্তু ছিল। যেহেতু আপডেটটা এখন নেই কেন, তার কারণ দু হাজার এগারো সালের পরে সেন্সাস কিন্তু হয়নি। এখন আনুমানিকভাবে অনুমান করা হয় ভারতের জনসংখ্যা প্রায় একশো বিয়াল্লিশ কোটি ছাড়িয়ে গেছে। তাহলে জনসংখ্যা দেখে যে জনঘনত্ব সম্পর্কে জানা যাবে এমনটা কিন্তু নয়, বা জনঘনত্ব দেখে যে জনসংখ্যা বিচার করা যাবে এমনটাও কিন্তু নয়। ঠিক আছে, তো বলছে চীনের জনসংখ্যা পৃথিবীর মধ্যে সর্বাধিক হলেও ভারতের তুলনায় চীনের জনঘনত্ব কিন্তু কম। কিন্তু এখন বর্তমানে ভারতের জনসংখ্যা পৃথিবীর থেকে মানে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি। এবার জনবসতির ঘনত্ব দ্বারা কোনো দেশের মানুষের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা সম্ভব। আমেরিকা যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চল বা ইউরোপের উত্তর পশ্চিমাঞ্চল অত্যন্ত ঘনবসতিপূর্ণ। এসব অঞ্চলে মানুষের জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত। অন্যদিকে দক্ষিণ এশিয়ার ভারত, বাংলাদেশ অত্যন্ত জনবসতিপূর্ণ হলেও এসব দেশের মানুষের জীবনযাত্রার মান তেমন কিন্তু উন্নত নয়। হ্যাঁ, তো বলছে জনঘনত্ব দ্বারা কোনো দেশের জনবসতির প্রকৃত বন্টন সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভ করা যায় না। চীনের জনসংখ্যা বিশ্বের মধ্যে সর্বাধিক, কিন্তু এই দেশের জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে মাত্র একশো একচল্লিশ জন।
এটা জাস্ট দু হাজার এগারো সালের কথা বলছি কিন্তু আমি, দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী। ওকে, তো এরকমভাবেই আমরা যদি দেখি চীনের অধিকাংশ মানুষ প্রধানত পূর্ব এবং দক্ষিণ চীনের নদীর অববাহিকা অঞ্চলে বসবাস স্থাপন করেছে। উত্তর ও পশ্চিম চীনের জনসংখ্যা অধিক নয়। মিশরের জনঘনত্ব চুরাশি জন প্রতি বর্গ কিলোমিটার, কিন্তু মিশরের অধিকাংশ মানুষ নীল নদের উভয় তীরে কৃষি এবং শিল্প সমৃদ্ধ অঞ্চলেই কিন্তু বসবাস করে। তো এই ছিল জনঘনত্ব সম্পর্কিত আজকে আলোচনা। তো অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আমাদের কাছ থেকে নোটসপত্র পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার। দেখা হচ্ছে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.